আসসালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার YouTube channel nayeem elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, মেজর সিনহাকে নিয়ে যখন থেকে আমি ধারাবাহিক এই নিউজ করছি, প্রথম ভিডিওটা সম্ভবত আমি আপলোড করেছিলাম ইউটিউবে সিনহা হত্যাকাণ্ড নিয়ে। তারপর থেকে এই সম্পর্কিত যত আপডেট আছে প্রতিনিয়ত আমি চেষ্টা করি আপনাদেরকে নির্ভরযোগ্য তথ্য এবং সূত্রের মাধ্যমে দেওয়ার জন্য। সামান্য কিছু ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই নিউজটা করার পরে হয়েছে কি, আমার সাথে ইনবক্সে অনেকেই কানেক্ট হয়েছেন, অনেক মানুষ যারা সিনহা সম্পর্কিত ছোটোখাটো নানান তথ্য, ওসি প্রদীপ দাস সহ বা এই মামলার ব্যাপারে নানান বিভিন্ন জিনিস আমার কাছে পাঠাচ্ছেন। আমি আসলে কোনো পুলিশের লোক না, সাংবাদিক না, জাস্ট আমি হয়তো আমার জায়গা থেকে কথাগুলো আপনাদের সামনে পৌঁছানোর চেষ্টা করি। তো সেইখানে কিছু শুভাকাঙ্ক্ষী আছে। একজন ভাই গতকালকে আমাকে একটা ভিডিও পাঠালেন যে বস, এটা আপনার জন্য গিফট। তাই আমি বললাম কিসের গিফট? বললো যে সিনহার উপরে এতগুলো ভিডিও করছেন, আপনার চ্যানেলে সিনহাকে নিয়ে পরিপূর্ণ কোনো ভিডিও নেই। তা আমি আসলে ওইরকম ভিডিও ওনার দেখি নাই, আর ইউটিউবে দুই একটা চ্যানেলে দেখছিলাম অন্য ভিডিওগুলা। তো কারণ ইউটিউবে কপিরাইট কন্টেন্টের বিষয় আছে, আমরা চাইলে একজনের অনুমতি ছাড়া নিতে পারি না। তো পরে তিনি আমাকে একটা ভিডিও দিয়েছেন মেজর সিনহার উপরে। তো ভিডিওটা দেখে আমার কাছে মনে হলো যে সিনহা যে কতটা খোলামেলা, ইভেন কতটা বন্ধুপ্রিয়, স্বজনপ্রিয় মানুষ ছিলেন, ছোট ছোট খুশি তাকে টাচ করতো, ছোট বাচ্চাদের সাথে তিনি কতটা ফ্র্যাঙ্কলি ছিলেন, বিভিন্ন সময় আমরা মুখে বলেছি, কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জন্য আমি একটা 4 মিনিটের ভিডিও রেখেছি। তো যেই ভাই পাঠিয়েছেন, আমি এখানে একটু বিষয় আছে যে এই ভিডিওটাও আসলে ইউটিউবেরই ভিডিও, সম্ভবত পিয়াল ভাই, মেহেদি হাসান পিয়াল ভাই, ওনার বন্ধু মনে হয় সিনহা ভাইয়ের, মেজর সিনহার সম্ভবত তিনি সাবেক বন্ধু, চেহারা মিলটিল আছে ভিডিওতে যার চেহারা। তো ওনার চ্যানেলে সম্ভবত এই ভিডিওটা আছে। তবে আমি এই নামে চ্যানেল সার্চ দিছিলাম, একটা চ্যানেল পাইছি। তো তারপরেও যদি এটা আপনার কোনো কমপ্লেইন থাকে বস, আপনি আমাকে আমার ইয়ার মধ্যে, ফেসবুক পেজের মধ্যে নক দিবেন, আমি এই ভিডিও নামিয়ে নিব। তবে আমার দর্শকদের চাহিদার কথা চিন্তা করে এই ভিডিওটা আমি আজকে এখানে দিচ্ছি। তবে ভিডিও ক্রেডিট আপাতত মেহেদি হাসান পিয়াল ভাইয়ের। তো সিনহার ভিডিওটা যারা এতদিন দেখেন নাই, এই ভিডিওটা সম্ভবত অনেকেই দেখেন নাই, তো আপনাদের জন্য এটা অ্যাজ এ গিফট, দেখে নিন, আর পরে আমরা বাকি কথা বলছি।
আমরা বড় হয়েছি কিন্তু বাচ্চামি ছাড়িনি। আমাদের বাল্যবন্ধু ওয়াহিদুল হক জাকির আজকে জন্মদিন।
মোটেই না।
আমরা ফুল এবং কেক নিয়ে ওকে সারপ্রাইজ দিতে এসেছি। চলেন।
Ah, it smells good. I'm sure this will taste good too.
কয়তলায়?
You're surprised. We were surprised. Jackie কই?
তোর তো জ্যাকিকে পাঠানো উচিত ছিল।
বাথরুমে।
আমরা এই যে আপনার তো না, তুমি ছাড়ো, জুতাটা খুলে।
আজকে
ইয়েস চাচু, আজকে বাবার জন্মদিন না? আমরা বাবাকে কি করব? সারপ্রাইজ করব।
বাবা।
ওকে, কে কে যাবে সারপ্রাইজ করতে?
ইয়ে,
মামুনি যাবে না? আসো,
এই যে সারপ্রাইজ করবো, ওকে, উইথ this flower, alright?
সারপ্রাইজ করব।
হ্যাঁ, আসো আসো আসো, দৌড় দৌড়
আসো আম্মু।
দৌড় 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 দৌড়।
মাম্মা মাম্মা কি
এই যে সারপ্রাইজ, এই যে সারপ্রাইজ দাও,
বেটা, আমি তো অরিজিনাল সারপ্রাইজ হয়ে গেছি বেটা।
ইয়ে
সারপ্রাইজ দাও, বলো সারপ্রাইজ।
হ্যালো, সারপ্রাইজ, thank you
আদর করে দাও, হাগ করো, আদর করে দাও।
মা, thank you দোস্ত।
ইয়ে, বলো, জিজ্ঞেস করো, are you happy?
Yes, I am always happy baby.
এই নে,
Where is my genji?
নে এটা রাখ।
Oh! ও নাম লিখতে তো বার্থডে গেছে। পুরো আছে মানে ছোট ছোট বাস্কেট করা, তারপরে যে ইয়ে কি বলে এটা রে, বক্সিং।
তারপর বক্সিং গ্লাভস লাগাই ঘুষা ঘুষা ভালো হয়ে যাবে।
যখন স্ট্রেস থাকবা তখন তুমি যদি এগুলো করো, তুমি রিল্যাক্সড হবা। তোমার
নেক্সট টার্গেট হচ্ছে আগুন।
কাটো। Happy birthday to, happy
To ya,
Happy
birthday to you, happy birthday, happy birthday,
birthday to you.
happy birthday বলো dear বাবা, বলো।
happy birthday to me.
Dear বাবা, বাবাকে Birthday খাইয়ে দাও তুমি এখন।
Yeah. Yeah. তুমি খাওয়াই দাও বাবা। আমাদের আসলে একটা কেক কিনে মেহেদির নামটা দেওয়া উচিত ছিল, মেহেদির তো বার্থডে ছিল।
বাবাকে খাইয়ে দাও। এবার তুমি বাবাকে খাইয়ে দাও।
কাটো না, নে কেক কাটো, কেটে দাও।
ও খাইয়ে দেবে তোমাকে। বাবাকে খাইয়ে দাও।
অসাধারণ।
খেলি? আচ্ছা, তুমি কেক খেয়ে আসো, যাও।
দুই পিস মেহেদি দিয়ে দিও তো।
একটু কেক খেয়ে আসো, যাও।
কিসে দিয়ে দিব?
বাবা কেক দাও বাবা।
এই তো একটা ভালো ভালো প্রশ্ন করছো, কিসে দিবা?
কেন দিয়ে?
তারপরে খেয়ে নাও, তারপরে কাটবে।
কি অবস্থা?
এটা আমাদের গোপন রুম বন্ধুদের।
Happy birthday to you.
চুল বড়ই করছি, বড়ই করছি, কাটিয়ে দেবে
এই গোপন রুমে আমরা যত সব ভালো কাজ করি, এই ভালো কাজের প্রধান উদ্যোক্তা
আকাম।
সিনহা মোহাম্মদ রাশেদ খান আদনান
এবং আমাদের শিক্ষাগুরু ওয়াহিদুল হক জ্যাকি।
শিক্ষাগুরু। শিষ্য ভালো থাকো, বড় হও।
ওরা দর্শকদেরকে বলি।
ও বড় হও। দেখি তো।
নিশ্চয়ই তার ভিডিওটা দেখেছেন। অনেক প্রাণবন্ত, হাসি খুশি, প্রাণোজ্জ্বল একজন মানুষ, অন্যরকম। ওনার প্রতি ভালো লাগা, ভালোবাসার জায়গাটা কন্টিনিউ বেড়েই যাচ্ছে। কারণ অনেক মানুষ আছে, বন্ধু বান্ধব তো আমরা অনেকে আছি, কিন্তু খবর রাখি না। এখন মেজর সিনহার যারা বন্ধু ছিলেন তাদেরও আসলে অ্যাক্টিভিটিস বা অবস্থান কি আমি জানি না। আজকে মেজর সিনহার মৃত্যুর পরে তো যদি তাদের ভিতর থেকে কোনো রকম আপডেটিং থাকে সেটা আমরা দেখানোর চেষ্টা করব যে মেজর সিনহার সাথে যারা পড়াশোনা করেছেন বা ওনাকে খুব কাছ থেকে দেখেছেন, এমন কেউ যদি চান আমার সাথে কানেক্ট হইতে, ইচ্ছে করলে আমার ফেসবুক পেজ Nayeem কোরিয়ার মাধ্যমে আপনি আমার সাথে কানেক্ট হইতে পারেন। আমি আপনার সাথে কানেক্ট হয়ে নিব। আপনার যে কোনো বক্তব্য আমার কাছে পাঠাতে পারেন, কারণ আমরা মেজর সিনহা সম্পর্কে আরও কিছু জিনিস জানতে চাই। তো যাবার আগে শুধু এতটুকুই বলবো, যারা এই মেজর সিনহা হত্যাকাণ্ডের মূল নায়ক, মূল খলনায়ক, পেছনের পর্দার পিছনে যারা জড়িত আছে তাদের বিচারের আশা তো করছি, বাট অলরেডি একটা বিষয়ে যেটা হয়েছে, এটা দুদকের মামলায় ওসি প্রদীপ দাসের সম্পত্তি ক্রোকের নির্দেশ আসছে, কিন্তু সিনহার মামলা নিয়ে এখনো আসলে দৃশ্যত ওই ধরনের কোনো অগ্রগতি আপাতত নাই। আপনি দেখেন মিডিয়াগুলো তার নিউজ করা ছেড়ে দিয়েছে, এখন অন্যান্য নিউজের মধ্যে এই নিউজটা হারাই যাচ্ছে। বাট আমি চেষ্টা করছি, এটা আমি প্রথম থেকে as a mission, OC Pradip Das লিয়াকতদের কি শাস্তি হয়, রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনীর উপর আমার যে আশ্বাস বিশ্বাস সেটা আসলে কতটুকু কার্যকর, এইটাই আসলে একটা দেখার একটা ইচ্ছা যে আমাদের দেশ এখনো কোথায় আছে। বাট আমি বিশ্বাস করি র্যাব শতভাগ চেষ্টা করছে, নিশ্চয়ই আপডেটিং আসবে। আর সিনহার বিষয়টা তো প্রমাণিত হওয়ার পরে তার কি শাস্তি হয়, সে শাস্তির জায়গাটাও আশা রাখতে চাই যে ভালো কোনো কিছু শাস্তি হবে। আর যদি না হয় তাহলে অবশ্যই আমরা আমাদের প্রতিবাদের জায়গা থেকে যৌক্তিক সমালোচনা করব। আমরা চাইবো যে এটা সম্পর্কে যেন ফাইনালি ভালো কোনো রেজাল্ট আসে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।